পুলিশের জালে এই মুহূর্তে Ariadaha এর ত্রাস জয়ন্ত সিং। আমরা গতকাল থেকে একটি ছবি আপনাদের সামনে তুলে ধরছি, বিভিন্ন ভিডিও ফুটেজ তো রয়েছে, তার সঙ্গে যে ছবিটি আমরা তুলে ধরছি একেবারে পুলিশের গাড়ি থেকে নিজেই দরজা খুললেন, নামলেন স্বয়ং জয়ন্ত সিং ওরফে জায়ান্ট।
জায়ান্ট, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও
Ariadaha এর ত্রাস, এগিয়ে যাচ্ছেন, এরপর নিজেই পুলিশের হাতটি ধরলেন। অর্থাৎ সাধারণত কোনো অভিযুক্ত বা অপরাধীদের পুলিশ কবজা করে নিয়ে যায়, এক্ষেত্রে তিনি যেন পুলিশকে কবজা করার চেষ্টা করলেন বা সাংবাদিকদের সামনে এতগুলো ক্যামেরার ঝলসানির সামনে হয়তোবা কিছুটা লজ্জার খাতিরেই নিজেই ধরলেন পুলিশের হাত।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে হুমকি দিয়ে, কিছু বলবে? জায়ান্ট, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও
আপনারা দেখছেন এই ছবি, তার একটি ঔদ্ধত্যের ছবি।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের।
মা ও ছেলেকে মারধরের ঘটনায় গ্রেপ্তার হওয়ার পর থেকে একের পর এক ভিডিও সামনে এসেছে। যদিও সঙ্গে সঙ্গে তিনি গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার হননি বা গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। পালিয়ে গিয়েছিলেন উত্তরবঙ্গে, গা ঢাকা দিয়েছিলেন, টাকা শেষ হয়ে যাওয়ার পরে তিনি ফিরে আসেন এবং তারপরেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। একা একাই একবারে পুলিশের গাড়ি থেকে নিজেই গেট খুললেন, সঠান নামলেন, এগিয়ে গেলেন, পুলিশের হাত ধরলেন এবং তারপর ঢুকে গেলেন থানার ভেতর। দু হাজার তেইশ সাল অর্থাৎ গত বছরে অরিত্র ঘোষ নামে এক ব্যবসায়ীকে জয়ন্ত মারধর করে, জেল হয়, এক মাস পর জামিনে মুক্ত। এরপরে তার দৌরত্ব আরও বেড়ে যায়। তার প্রাসাদোপম অট্টালিকা তো রয়েছে, তার পাশাপাশি Ariadaha এর তালতলা ক্লাব, যেখানে নিয়ে গিয়ে যারা প্রতিবাদ করত তাদেরকে সেখানে তুলে নিয়ে যাওয়া হতো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। গর্গবাবু নমস্কার, আর প্লাস নিউজে আপনাকে স্বাগত জানাই। Ariadaha কাণ্ডের যে ত্রাস, এই জয়ন্ত সিং ওরফে জায়ান্ট আপাতত পুলিশের হেফাজতে, কিন্তু যে খবর আমরা পাচ্ছি তা শিউরে ওঠার মতো। একটু আপনার আপনারা নিশ্চয়ই এতদিনে আপনিও জেনে গিয়েছেন, মাত্র দুটো গরু নিয়ে এই জয়ন্ত সিংয়ের ঠাকুরদাদা ব্যবসা বসবাস করতে শুরু করে Ariadaha এ, বিহার থেকে এসেছিলেন। সেই দুটো গরুর সেই খাটাল আজকে এতটাই বড় ফুলে ফেপে হয়ে উঠেছে, প্রাসাদ পবে একটি অট্টালিকা তৈরি করেছেন সেখানে এই জয়ন্ত সিং, অর্থাৎ তারই নাতে।
এবং শুধু তাই নয়, নিজের দেশ থেকে একের পর এক আত্মীয় স্বজন তাদেরকে এখানে নিয়ে আসছেন। একটি ক্লাবও গড়ে তুলেছেন, তালতলা ক্লাব, হয়তোবা সেটি দখল করেছেন তিনি। এবং সেখানে নিয়ে গিয়ে কেউ যদি প্রতিবাদ করতো তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হতো, ভিডিও দেখানো হতো, যে ভিডিওতে বেধড়ক মারধর করছে জয়ন্ত সিং এবং তার দলবল। পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন? এখানে যারা প্রতিবাদ করতো তারা কিন্তু বেশিরভাগই বাঙালি, এটা ধরে নিতে হবে। বিষয়টাকে কিভাবে দেখছেন গর্গবাবু?
প্রথমত এই জয়ন্ত সিংটা কি পশ্চিমবঙ্গে একটা? আজকে জয়ন্ত সিং এক্সপোজ হয়েছে, এরকম কত জয়ন্ত সিং, তেওয়ারি, পান্ডে, চৌরাশিয়া, ঠিক আছে, থেকে শুরু করে সব নানা জায়গায় বড় মৌরসি পাট্টা হয়ে বসেছে। এবং এগুলো শুধু হিন্দু নাম বলে গেলাম, বিহার ইউপি থেকে আসা, মুসলমান নামও আছে। এরা এখান থেকে এখানে ঢুকেই আঙুল ফুলে কলা গাছ হতে দিয়েছে পশ্চিমবাংলার যে রাজনৈতিক যে মহল, আজকে না, দশ বছর আগে না, বিশ বছর আগে না, দশকের পর দশক ধরে ধরে, যেটা আজকেও কন্টিনিউ করছে। আজকে মদন মিত্র, সৌগত রায় সকলেই বলতে পারেন, কেউ তাকে চেনেন না। এই মুহূর্তে হাওড়া স্টেশনে কেউ একজন ট্রেন থেকে নামছে ছাপড়া থেকে, যে বিশ বছর পরে জয়ন্ত সিং হয়ে যাবে, তাই না? এটা ভয়ঙ্কর একটা অবস্থা। মানে ইংরেজিতে একটা কথা আছে যে ইনভেশন, মানে একটা সম্পূর্ণভাবে একটা এলাকাকে দখল করার জন্য একখানা যুদ্ধ ঘোষণা করা। আমাদের পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে বিএসএফ রয়েছে, কিন্তু পশ্চিম সীমান্তে তো মিনিটে মিনিটে বাস আর ঘন্টায় ঘন্টায় ট্রেন রয়েছে, এবং রয়েছে বহিরাগতদের তোষণকামী পুরো রাজনৈতিক সমাজ, তৃণমূল থেকে সিপিএম সকলে, আর বিজেপি তো তাদের দেশওয়ালি পার্টি, আপনা পার্টি, দেশের তাদের এলাকার পার্টি। বাঙালি এক অদ্ভুত ফাঁকতালে পড়ে গেছে। বাংলা পক্ষ সাধারণ সম্পাদক হিসেবে আমি গর্বিত যে বাংলা পক্ষ প্রথম সংগঠন যা থানায় গিয়ে জয়ন্ত সিং এর বিরুদ্ধে প্রকাশ্যে মিছিল করে থানা ঘেরাও করে সেখানে ডেপুটেশন জমা দেয়, এবং এলাকার অগণিত বাঙালি আমাদের সঙ্গে যোগ দেন। এটা তো হচ্ছে তৃণমূল আমলে। এই কাজটা বিজেপি করতে পারলো না কেন? এই কাজটা সিপিএম করতে পারলো না কেন? কদিন আগে সেখানে তারা বিধানসভা নির্বাচন লড়তে গেছিল সব বা ইলেকশনে।
এই রাজনৈতিক ক্লাসকে কিন্তু বাঙালিকে ঐক্যবদ্ধ হতে হবে। এরা আস্তে আস্তে এলাকায় এলাকায় সংখ্যা বাড়াচ্ছে। মস্তান ক্লাসটা, অ্যাকশন পার্টি যেগুলো হয় বিভিন্ন দলের, সেটা এগুলো হয়ে যাচ্ছে। বাংলার মাটিতে বাঙালিকে ধরে নিয়ে গিয়ে তাদের ক্লাবে পেটাচ্ছে, এটা কখনো উল্টোটা বিহারে সম্ভব? যে কয়েকজন বাঙালি মিলে সেখানে একজন বিহারিকে ধরে নিয়ে গিয়ে পেটাচ্ছে সেখানকার কোনো একখানা ছাপড়া ক্লাব বা পালিয়া ক্লাব দখল করে, এটা সম্ভব? বাংলার মাটিতে বাঙালির তথা প্রতিটি ভূমিপুত্রের ঐক্যবদ্ধ হবার সময় এসে গেছে বহিরাগত ক্রিমিনালদের বিরুদ্ধে। কেউ অন্য রাজ্য থেকে আসতে পারেন, এই মাটিতে মাদার টেরেসাও এসছিলেন, এই মাটিতে ভগিনী নিবেদিতাও এসছিলেন। আমরা তাদের স্বাগত জানিয়েছি, মাথায় মাথার উপর রেখে পুজো করেছি। কিন্তু আমরা জয়ন্ত সিং চাই না। আমরা তেল ইম্পোর্ট করি, আমরা নানা জিনিস ইম্পোর্ট করি, সবকিছু পশ্চিমবাংলা হয় না। আমরা চীন থেকে মোবাইল ইম্পোর্ট করি, কিন্তু আমরা ইউপি বিহার থেকে ক্রিমিনাল ইম্পোর্ট করতে চাই না। এটা একটা কোথাও একখানা জিনিস ব্যবস্থা আটকাতে হবে। এবং এই ব্যারাকপুর থেকে শুরু করে আরিয়া, কামারহাটি, Ariadaha থেকে শুরু করে গঙ্গার ওই পার, রিষড়া, হাওড়া, সালকিয়া, বড়বাজার, রাজাবাজার, পার্ক সার্কাস, মেটিয়াবুরুজ, খিদিরপুর, হলদিয়ায় বেশ কিছু অংশ এখন, খড়গপুর, রানীগঞ্জ, আসানসোল, শিলিগুড়ি সম্পূর্ণ দখলীকৃত হয়ে গেছে বহিরাগত ক্রিমিনালদের দ্বারা। বাংলা পক্ষ এই লড়াইটা লড়ছে, দল মত ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে। আজকে রাস্তা দখল হয়ে গেছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলার চেষ্টা করেছে, কিন্তু শুধু রাস্তা তো দখল হয়নি, আমাদের ভোটার লিস্ট দখল হয়ে গেছে, আমাদের পাড়াগুলো দখল হয়ে গেছে। বাঙালি নারীরা এসব জায়গায় নিরাপদ নয়, কত কেস ঘটেছে। বলে আজকে জয়ন্ত সিং একটা হিমশৈলের চূড়া মাত্র। আর আমি অভিনন্দন জানাই আর প্লাসকে যে আপনারা জয়ন্ত সিং বলছেন, আপনারা একে JAYANTA SINGH বলছেন না, যেটা অনেক চ্যানেল এটাকে করে আসলে জিনিসটি গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আমি
সে একজন বিহারাগত বহিরাগত, ঠিক যেমন আমাদের মেয়রও তাই কলকাতার, যিনি কদিন আগে বলেছেন কলকাতায় ফিফটি পার্সেন্ট লোক উর্দু বলবে। এই পুরো সিস্টেমটাকে বুঝতে হবে, চিনতে হবে, এরা সব এক।
গর্গবাবু, আমি একটা বিষয় একটুখানি জানবার চেষ্টা করব। আপনার আমার ছেলেবেলায় আমরা বিহারি বা আমাদের বাপ ঠাকুরদার ছেলেবেলায় আমরা কলকাতায় বিহারি বাসিন্দা বলতে চিনতাম হাওড়া শিয়ালদা স্টেশনের মুটিয়া মজদুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা এবং সেই সঙ্গে কয়েকটি গুটিকতক ট্রাক ড্রাইভার আর অবশ্যই বেশ কয়েকটি খাটাল যারা চালাতো এই বিহার থেকে আসা মানুষজন। কোন সময় থেকে এই এই সমস্ত লোকদের আঙুল ফুলে ফেপে কলা গাছ হয়ে উঠলে এবং তারপরে এই জয়ন্ত সিং থেকে জায়ান্ট সিং হয়ে উঠলেন? গর্গবাবু,
আপনার চোখের, আপনার যা নারী প্রতি শিশুর জন্মহার বাঙালি জাতির মাঝে সীমান্ত না থাকা আরেকটি এলাকায়, সেখানে যদি নারী প্রতি শিশুর জন্মহার আপনার দুগুণের বেশি হয়, তখন আপনি এই কজনকে দেখছেন যেরকম ছোটবেলায়, আপনার ছোটবেলা ধরে নিচ্ছি সত্তরের দশক, আশির দশক, আমারও মোটামুটি তাই। অথচ পঞ্চাশের দশক থেকেই কিন্তু ভাটপাড়ায় আর কোনো বাঙালি এমএলএ হয় না পঞ্চাশ দশকের শেষের দিক থেকে। রিষড়ায় ষাটের দশকের থেকে ওয়ার্ডের পর ওয়ার্ড কিন্তু দখল হয়ে যাচ্ছিল, হাওড়াতেও তাই হচ্ছিল। অর্থাৎ চারিদিক থেকে ঘিরে ফেলছিল। কিন্তু এই যে রানীগঞ্জ আসানসোলের সামনে লিখে রাখতে হয়েছিল সিটি অফ ব্রাদারহুড, যেটা জিতেন তেওয়ারি নামক এক এই একই রকম ভোজপুরিয়া ক্রিমিনাল, যে কিনা ভোজপুরি ভাষায় বাঙালিদের বিরুদ্ধে জাতিদাঙ্গার উস্কানি দিয়েছে কয়েক মাস আগে, বিজেপি নেতা, সে একটা সিটি অফ ব্রাদারহুড বলে একখানা বোর্ড টাঙিয়েছিল, বড় একটা তোরণ টাঙিয়েছিল আসানসোলের সামনে। আচ্ছা, ভ্রাতৃত্ব মানে কি? আমরা তো সকলে বাঙালি। এই যে ভাইয়ারা এসে গেছে, সেখানে বাঙালিরা কোণঠাসা হয়ে গেছে। সেই ভয়ঙ্কর সত্যকে ঢাকা দেওয়ার জন্যই তো এই ব্রাদারহুডের কথা উপরে লিখে দিতে হয়েছে, তাই না? আলাদা করে ব্রাদারহুড কোথায় লিখতে হয়? আলাদা করে গৌতম বুদ্ধকে, সম্রাট অশোককে এবং মোহনদাস গান্ধীকে কোথায় অহিংসার বাণী প্রচার করতে হয়েছে যেখানে খুব হিংসা রয়েছে? ফলে সিটি অফ ব্রাদারহুড বাইরে করে কেন লিখতে হয়েছিল? কারণ ভ্রাতৃত্বর কোনো জায়গাই ছিল না ভাইয়াদের প্রকোপে। গতকাল বাংলা পক্ষ আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির কাছে গিয়ে বহুদিনকার লড়াই করে সেটাকে ভ্রাতৃত্বের শহর লিখেছে। কিন্তু আগামী দিনে এই সব কিছু বাঙালিকে পুনর্দখল করতে হবে। দখল অন্যায়, পুনর্দখল ন্যায়, বাংলা বাঙালির জন্য। যখন লালু প্রসাদ বলতে পারে বিহার ফর বিহারিজ, যখন চিরাগ পাসওয়ান বলতে পারে বিহারে বিহার ফার্স্ট বিহারি ফার্স্ট, বাঙালিরও দলমত নির্বিশেষে বলার সময় এসছে বাংলা বাঙালিদের জন্য, বাংলায় বাংলা ফার্স্ট বাঙালি ফার্স্ট।
গর্গবাবু সময় এসছে, কিন্তু বলবেটাকে কবে বলবে? সবাই তো অপেক্ষা করছে বাঙালিরা। গর্গবাবু নয় কি?
দেখুন, বাঙালিদের জন্য দল, দলগুলোর জন্য বাঙালি নয়। বাঙালিরা দ্রুত ভোট ব্যাংক হয়ে উঠছে। এই গত নির্বাচন যদি আমরা দেখি, সেখানে বাম সিপিএম জোট বারো শতাংশ, পশ্চিমবঙ্গে মুসলমান সাতাশ শতাংশ, বিজেপি সাঁইত্রিশ শতাংশ, তৃণমূল সাতচল্লিশ আটচল্লিশ শতাংশ, হিন্দু উনসত্তর শতাংশ, বাঙালি কিন্তু ছিয়াশি শতাংশ। পশ্চিমবঙ্গে বাঙালির ওপর কোনো মেজরিটি নেই।
এক্স্যাক্টলি,
প্রতিটি দল যেন এটা বুঝতে পারে, সময় মতো সজাগ হয়, কারণ জাতির হাতে উঠলে বাঁশ, বদলে যাবে ইতিহাস।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ গর্গবাবু আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়ের সঙ্গে। আপনারা দেখছেন সেই ছবি, Ariadaha এ ত্রাস, নিজেই নামলেন পুলিশের গাড়ি থেকে, নির্বিকারভাবে নিজেই ধরলেন পুলিশের হাত, ভাবলেশহীন মুখে নেই কোনো অনুতাপ, সাংবাদিকদের প্রশ্নের উত্তর এড়িয়ে গেলেন। আমরা এই বিষয় নিয়ে কথা বলেছিলাম বিজেপি নেতা সজল ঘোষ এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। তাঁরা কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনুন।
প্রথমত হচ্ছে ওকে মেডিকেল করাতে নিয়ে এলে আইন অনুযায়ী ওকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসা উচিত ছিল। কোমরে দড়ি তো ছেড়ে দিন, পুলিশ ওকে হাতও ধরছে না। কারণ পুলিশের এতটাই ভরসার জায়গা এদের ওপর যে এরা আর যাই হোক পালাতে পারে না। কিন্তু একটা সাধারণ মানুষকে যদি পুলিশ নিয়ে আসে তাহলে কি করবে? তার কোমরে দড়ি পরাবে, হাতে হ্যান্ডকাপ দেবে, তারপর তাকে ধরবে। এই যে নিয়ে যাওয়া, হ্যাঁ, এই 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 যদি সরকারের একটা আসামির প্রতি তার যদি ব্যবহার হয়, তাহলে আসামির বেপরোয়া অ্যাটিটিউড থাকবে। উত্তরপ্রদেশে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, একটি মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, দুজন মোটরসাইকেল আরোহী মেয়েটিকে উত্ত্যক্ত করে, সিসিটিভিতে সেই লোকগুলোর ছবি ধরা পড়ে। পরের সিনটা ছিল দুটো করে তিনটে করে পুলিশের কাঁধের ওপর হ্যাঁ ঝুলে, প্রায় ঝুলন্ত অবস্থায়, পা মাটিতে নেই, বাপ মা দেখলেও চিনতে পারবে না, হ্যাঁ, দিয়ে তারা হসপিটালে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে পুলিশ যদি পুলিশ হয় তাহলে সবাই হাত কেন পাও ধরবে, কিন্তু মুশকিল হচ্ছে পুলিশের হাত পাততে পাততে হাতটা এতই নরম হয়ে গেছে, এতই দুর্বল হয়েছে যে সে হাত আর আসামিকে ধরার ক্ষমতা রাখে না। সরকারি নেতাদের কাছে, এই সমস্ত সমাজ বিরোধীদের কাছে সে হাত জোর করতেই ভালোবাসে। অভিযোগ যা হচ্ছে সেটা তো আর মিথ্যা অভিযোগ হচ্ছে না, তার পেছনে তো কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। আর মানুষ ভয় পাবে না কেন? মানুষ তো ভয় পাবেই।
সৌগত রায় পাড়ায় আছে, এলাকায় আছে, বাইরে আছে, মদন মিত্র কামারহাটিতে ঘুরছে। তো মানুষ ভয় পাবে না? একটা জয়ন্তকে ভেতরে পুরে কি হবে? বাকিগুলো তো জয়ন্তর যারা ক্রিয়েটার, মদন মিত্রকে গুলি করার দরকার কি? দুটো গুলির যা খরচা আছে সে খরচাও মদন মিত্রকে মেরে উঠবে না।
পরিষ্কার একটা জিনিস বোঝা যায় যে বাংলায় এরাই হচ্ছে শাসক, এরাই হচ্ছে শাসকের সঙ্গে সখ্যতা, এরাই নিয়ন্ত্রণ করে প্রশাসনকে। নাহলে প্রশাসন যদি সজাগ থাকতো, প্রশাসন যদি ঠিক থাকতো, প্রশাসনের কর্তাব্যক্তিরা যদি এদের প্রশ্রয় না দিত, তাহলে এত সাহস এদের হতো না। এদের কর্মকাণ্ড নিয়ে আমাদের বক্তব্য, এরা যে সারা রাজ্য জুড়ে যে কর্মকাণ্ড করেছে, এই একা জায়ান্ট সিং তো শুধু নয়, সারা বাংলা জুড়ে এরকম জায়ন্ত সিংরা, জেসিবিরা, হ্যাঁ, এরকম শাহজাহানরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, পাড়ায় পাড়ায় আছে, এদের তৈরি করা হয়েছে। তো ফলে এরা তো এই ছবি দেখাবেই। এটাই তো এগিয়ে বাংলার মডেল, এটাই তো এগিয়ে বাংলার চিত্র। এরা এই যে তালিবানি শাসন এবং এই যে জায়ান্ট সিং এর যে দৌরাত্ম্য, এটা তো শুধুমাত্র একদিনে হয়নি, এটা তো প্রতিদিন তৈরি হয়েছে, এদেরকে তো তৈরি করা হয়েছে। ফলে এরা তো প্যারালাল প্রশাসন চালাতো, বিচার ব্যবস্থা চালাতো, খাপ পঞ্চায়েত করতো, শাস্তির ব্যবস্থা করতো। এখানে তো সংবিধান অনুযায়ী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের সরকার চলে বলে আমাদের মনে হয় না। এই ছবিগুলো প্রমাণ করছে এখানে অপরাধীদের সরকার চলে, অপরাধীরা মনে করে এটা তাদের সরকার, ফলে সরকার চুপ করে বসে থাকে এইসব ঘটনার পরে। তা নাহলে মুখ্যমন্ত্রী বলেন যে পুরনো ভিডিও দেখে ভোটকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। পুরনো ভিডিও যদি হয় তাহলে সেই ভিডিওটা তো আপনার সময় হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, তখনও তো আপনি পুলিশ মন্ত্রী, তখনও তো আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে সেই ভিডিওটা এতদিন চাপা ছিল বলে সামনে আসেনি, আজকে সামনে এসেছে বলে আপনার রাগ হচ্ছে। আপনার পুলিশ কি করছিল?
শুনলেন বিজেপি নেতা সজল ঘোষ এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র সৌম্য আইচ রায় কি বলেছেন গোটা ঘটনা নিয়ে। এবং গতকাল যখন সংবাদ মাধ্যম গিয়েছিল প্রতাপ রুদ্র লেনে, তার যে প্রাসাদ প্রম অট্টালিকা তৈরি করেছেন সেখানে সেখানে ঢুকতে দেওয়া হয়নি সাংবাদিকদের। শুধু তাই নয়, তাদেরকে সাংবাদিকদের ধাক্কাধাক্কি করে, একই সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজও করা হয়।
এবং জয়ন্ত সিংয়ের যারা আত্মীয় স্বজন, নিকট আত্মীয় যারা এই মুহূর্তে প্রতিবেশী তাঁর Ariadaha, তারাই কিন্তু, অর্থাৎ মৌসুমী মোড়ের থেকে কিছুটা দূরেই জয়ন্ত সিংয়ের এই পুরনো বাড়ি, আর এই নতুন বাড়িটা প্রতাপরুদ্র লেনে, তারাই কিন্তু সেখানে রুখে দাঁড়িয়েছিল, সংবাদ মাধ্যমকে ছবি তুলতে দেয়নি সেখানে। প্রশ্ন আসে স্বাভাবিকভাবে যে একটা খাটালের রোজগার থেকে কিভাবে এই কোটি টাকার এই যে বাড়ি, তাও সেটা এখন আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, এমনটাই জানিয়েছেন কামারহাটি পুরসভার প্রাক্তন কাউন্সিলর দশ নম্বর ওয়ার্ডে দেবাশিস মহাপাত্র, সংশ্লিষ্ট যে ওয়ার্ড সেখানকার প্রাক্তন কাউন্সিলর দেবাশিস মহাপাত্র, তিনি তেমনটা জানিয়েছেন। কামারহাটি পুরসভার পুরপ্রধান সবশেষে মেনে নিয়েছেন যে কিছু একটা পুরসভার কাছে তার রেকর্ড নেই, পুরসভার তরফ থেকে কোনো রকমভাবে কোনো বৈধ কাগজপত্র দেওয়া হয়নি, ইনফ্যাক্ট বাড়িটির কোনো বৈধ কাগজপত্রও নেই। ওয়াকিবহাল মনে করছে বাড়িটিতে হয়তো বুলডোজার চালিয়ে ভাঙা হবে, কিন্তু কবে সত্যি কি সেই সাহস দেখাতে পারবে কামারহাটি পুরসভা? ইতিমধ্যেই কিন্তু একাংশের মধ্যে এই প্রশ্নটা উঁকি দিচ্ছে। কেউ কেউ মুখ খুলছেন, বেশিরভাগই মুখ খুলতে চাইছেন না, কারণ এর আগে পাঁচবার তিনি অ্যারেস্ট হয়েছিলেন, পাঁচবারে তিনি বেল পেয়ে বেরিয়ে আসেন এবং তারপরে আবার স্বমূর্তি ধারণ করেন। এবারেও যদি তেমনটা হয় তাহলে ওই যে ভিডিওগুলি ইতিমধ্যেই প্রকাশ্যে এসছে সেই রকম ভিডিওই হয়তো আরও নতুন করে তৈরি হবে। অর্থাৎ যারা আজকে দাঁড়িয়ে মুখ খুলছেন তাদেরও হয়তো ওই তালতলা ক্লাবে নিয়ে গিয়ে ওইভাবেই বেধড়ক মারধর করে তার ভিডিও তুলে রাখা হবে। ঠিক যে কাজটা এতদিন ধরে করে এসছেন জয়ন্ত সিং ওরফে জায়ান্ট এবং তার দলবল। Ariadaha কাণ্ডের জন্য একমাত্র রাজ্য সরকার দায়ী। মুখ্যমন্ত্রী চাইলে তো জয়ন্ত সিংকে গ্রেপ্তার করিয়ে দিতে পারতেন। গোটা বিষয়টি তৃণমূল পরিচালিত বললেন বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
একজন সমাজ বিরোধী, একজন দুষ্কৃতী, সে নৃশংস অত্যাচার চালিয়েছে বছরের পর বছর। পুলিশ তাকে সহযোগিতা না করলে, পুলিশের বদান্যতা না থাকলে, পার্টির অনুমোদন না থাকলে, পার্টির সর্বোচ্চ নেতৃবৃন্দের অনুপ্রেরণা না থাকলে সে কি কাজ করতো না। এখন এ অন্যের বিরুদ্ধে স্টেটমেন্ট করে গুলিয়ে দিতে চাইছে গোটা ব্যবস্থাটা। এটার জন্য যদি কাউকে দায়ী করতে হয়, দায়ী করতে হবে রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। সেইটা বলার শক্তি মদন মিত্র নেই, সেটা বলার শক্তি আমাদের সৌগত রায়ের নেই, সেটা বলার শক্তি কাউন্সিলরদের নেই যে এই মুহূর্তে আমাদের রাজ্যের পরিস্থিতি বেহাল হয়ে গেছে, মুখ্যমন্ত্রী এতগুলো দপ্তর রাখলে চলবে না, মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্বটা দিয়ে দিন।